সে তো আমাকে ছাড়া থাকতেই পারে না, প্রচণ্ড ভালোবাসে আমাকে, তাই যে কোনো সময় চলে আসে। রাতের বেলা হঠাৎ করে বেশ ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম। আব্বু রয়েছেন বাসায়, আর আব্বু কালকে চলে যাবেন। তো আব্বু তো সেই ফজরে ওঠে, যার কারণে আব্বুর নাস্তাটা একটু সকাল সকাল লাগে। আর আমরা নিজেদের ইচ্ছা মতো উঠে আর সকালের খাওয়া কেউ খায় কেউ খায় না, এভাবেই চলে। তো যাই হোক, আব্বু কালকে বলেছিল আজ যেতে চেয়েছিল, আমি বলেছি যে না আজ না কালকে যেন। আর মা এবার ঢাকায় আসবার সময় অনেক খাবার দাবার এনেছিল, অনেক বক্স বাটি আমার বাসায় রয়েই গিয়েছে। মা যাবার সময় আর সেগুলো দেয়া হয় নাই, ভেবেছি আব্বুর কাছে দিয়ে দেব। আর আনিস বলছিল যে খালি বাটিগুলা দিও না, অন্তত কিছু রান্না করে দাও। তো ভাবলাম তাহলে একটু বেশি করে রান্না করি, বাসায় তো আমরা মানুষ খুব বেশি না, তাই একটু তেহারি রান্না করতে চেয়েছি। আর হচ্ছে তেহারির সাথে একটু রোস্ট না হলে ভালো লাগে না। তো বাসায় মানুষ বেশি না, সেটা ঠিক আছে, যেহেতু বাড়িতে দেব তাই পরিমাণে সব কিছুই ভাবলাম একটু বেশি বেশি করে রান্না করি। আর রাত্রে খাবার পর হচ্ছে এগুলো বক্সে রেখে দেব, আব্বু সকালবেলা যখন যায় তখন দিয়ে দেব। তো দুপুরবেলা রান্নার কাজও চলছে, আর ফাঁকে ফাঁকে আমি রোস্ট পিসগুলো ভেজে নিচ্ছি, আর পাশের চুলাতে তো তেহারির মাংসটা বসিয়ে দিয়েছি। তারপরে মাগরিবের পর আমি একেবারেই যে গ্রাম্য স্টাইলে দুই খোপা করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাঘরে যাব। ঘর থেকে বের হতেই কষ্ট লাগে, আর আমি এতটা ঘামি যে সেই ঘামার পর আমি বেশ অসুস্থ হয়ে যাই। তো আস্তে ধীরে ঠান্ডা হয়েই এসেছি। রান্না তো অনেক বেশি কিছু না, চিকেন তো ভাজাই আছে, জাস্ট এখন রোস্টের জন্য বসিয়ে দেব। আর বাচ্চারা আসলে বাড়িতে যায়, মানে আমার ভাইয়ের বাচ্চা যেগুলো রয়েছে, আসলে ভাবলাম যে একটু বেশি করে রান্না করলে ওদের দিয়ে দিতে পারবো। আর বাচ্চারা এসব খাবার আসলে খুব পছন্দ করে। তো আমার রোস্টটা প্রায় হয়ে এসেছে, এখন একটু বেশি করে বেরেস্তা আর ঘি দিয়ে দিলাম। এখন জাস্ট আর একটু ঝোলটা শুকালেই নামিয়ে নেব। তো যাই হোক, বাচ্চাদের খাবার পাঠাবো এটা মনে হবার সাথে সাথেই আমার আদরন্তুর কথা খুবভাবে মনে পড়ে গিয়েছে। আর কোনো কারণে মন খারাপ হলে বা চোখে একটু পানি আসলেই দেখা যায় যে আমার মাইগ্রেনের ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো আজকেও সেটাই হয়েছে, খুব ব্যথা নিয়েই আমি রান্না শুরু করেছি। মনটা আজকে আমার ভীষণ খারাপ। আমার পাখিটার কথা এত বেশি মনে হচ্ছে, আসলে একেবারে কোলের মধ্যে নিয়ে বুকের মধ্যে নিয়ে একটু একটু করে আমার পাখিটাকে আমি বড় করেছি। সেই পাখিটা যে এত বড় হয়ে গিয়েছে যে আমার থেকে অনেক দূরে রয়েছে। তারপরেও দোয়া, আল্লাহ ওদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ওই যে যে আমাকে খুব ভালোবাসে সে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আয়োজন করে চলে এসেছে, কারণ সে আমার কাছে আসতে খুব বেশি পছন্দ করে। আফসোস, এরকম যদি কোনো মানুষ ভালোবাসতো জীবন সার্থক হতো। তো সে হচ্ছে আমার মাইগ্রেন। বহু বছর ধরে সে আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছে, প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গিয়েছে, আর রাত যত হবে আমার ব্যথার পরিমাণ তত বাড়বে।
তো এখন আমরা খেয়ে নেব। আর তারপরে এদিকে আমি বেডরুমে এনে রেখেছিলাম, ঠান্ডা হবার পর বক্সে করে নিয়ে হচ্ছে ডিপে ঢুকাবো, যাতে সকাল পর্যন্ত এটা ঠান্ডা হয়ে যায়। আর এই যে আমার পাখিটার কথা মনে হওয়াতে এত বেশি কান্না পাচ্ছে, আর ওর ছবিগুলা বের করে দেখছিলাম, যাবার দিন এয়ারপোর্টে যে ছবিগুলা তুলেছিলাম। আর ওর কথা মনে হলেই আমার এমন লাগে, যে কারণে ওকে আমি কখনো ভিডিও কলও দেই না। তো যাই হোক, আজ এই পর্যন্তই।